আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। কথার তাল মেলানো সুরের বেলা হে রাসূল, নিকষ কালোর মাঝে চন্দ্র তুমি হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। কাজের বাগান জুড়ে তোমায় রাখি মন মিনারায়, তোমার রং মেখে নেই সর্বক্ষণে জীবন চলা। কাজের বাগান জুড়ে তোমায় রাখি মন মিনারায়, তোমার রং মেখে নেই সর্বক্ষণে জীবন চলা। তোমার রেখে যাওয়া ওমর বাণীর হয় না তুল, ওহো তোমার রেখে যাওয়া ওমর বাণীর হয় না তুল। রাতের প্রবাদ শেষে দৃপ্ত রবি হে রাসূল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। এখন নাজাতুল উম্মাহ মাদ্রাসার ছাত্র ভাইরা সহ আমরা একসাথে নাজাতুল উম্মাহ মাদ্রাসার একটি সঙ্গীত পরিবেশন করব। নাজাতুল উম্মাহ মাদ্রাসা, নাজাতুল উম্মাহ মাদ্রাসা, নাজাতুল উম্মাহ মাদ্রাসা, নাজাতুল উম্মাহ মাদ্রাসা। এখানেই করব জ্ঞান আহরণ, এখানেই গড়ব মোদের জীবন। সবাই বলবো, এখানেই করব জ্ঞান আহরণ, এখানেই গড়ব মোদের জীবন। তৃপ্ত হবে জ্ঞান পিপাসা, পূর্ণ হবে মনের আশা। তৃপ্ত হবে জ্ঞান পিপাসা, পূর্ণ হবে মনের আশা।
নাজাতুল উম্মাহ মাদ্রাসা, নাজাতুল উম্মাহ মাদ্রাসা, নাজাতুল উম্মাহ মাদ্রাসা, নাজাতুল উম্মাহ মাদ্রাসা। শিখব কোরআন, শিখব হাদিস, মানব সবই ওই সীতাকিত। শিখব কোরআন, শিখব হাদিস, মানব সবই ওই সীতাকিত। পাবো আল্লাহর ভালোবাসা, পাবো রসুলের ভালোবাসা, পাবো আল্লাহর ভালোবাসা, পাবো রসুলের ভালোবাসা। নাজাতুল উম্মাহ মাদ্রাসা, নাজাতুল উম্মাহ মাদ্রাসা, নাজাতুল উম্মাহ মাদ্রাসা, নাজাতুল উম্মাহ মাদ্রাসা। আরবি বাংলা ইংরেজি চর্চা করব বেশি বেশি, আরবি বাংলা ইংরেজি চর্চা করব বেশি বেশি। শিখব মোরা নবীর বাসা, শিখব মোরা মায়ের বাসা, শিখব মোরা নবীর বাসা, শিখব মোরা মায়ের বাসা। নাজাতুল উম্মাহ মাদ্রাসা, নাজাতুল উম্মাহ মাদ্রাসা। সবাই বলে আমাদের মাদ্রাসার নাম নাজাতুল উম্মাহ মাদ্রাসা, নাজাতুল উম্মাহ মাদ্রাসা, নাজাতুল উম্মাহ মাদ্রাসা, নাজাতুল উম্মাহ মাদ্রাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, আমাদের সাংস্কৃতিক বিভাগের।